আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 158 নম্বর পৃষ্ঠা থেকে। 58 নম্বর এবং 159 নম্বর পৃষ্ঠা আমরা পূরণ করব। চলো শুরু করি একক কাজ।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
এখানে একটি দলগত কাজ দেওয়া রয়েছে, একটি একক কাজ দেওয়া রয়েছে, এগুলো তোমরা পড়ে নিবে। ব্যক্তিগত স্বাস্থ্য পরিচর্যার কোন কোন বিষয়ে কতটুকু পারদর্শিতা অর্জন করেছি তা যাচাই করি। স্বাস্থ্য পরিচর্যায় অনুশীলন কাজ, কতবার অনুশীলন করেছি এই কাজটি, কিভাবে সমাধান করা যায় আমার অনুভূতি, অভিব্যক্তি আইকন। বিছানা করতে সহায়তা করেছি, অনুশীলন করেছি এটি 20 বার। কিভাবে সমস্যায় পড়েছি, বালিশের কাভার পরাতে ও মশারি টাঙাতে সমস্যায় পড়েছি। কিভাবে সমাধান করা যায় আমার অনুভূতি, মা এর সহায়তার মাধ্যমে। অভিব্যক্তি আইকন হলো ভালো লেগেছে। বিছানা থেকে উঠানো অনুশীলন করেছি 10 বার। উঠানোর কৌশল ভালোভাবে জানতাম না, বাবা মা এর সহায়তায় ভালো লেগেছে। দাঁত মাজাতে সাহায্য করেছি 8 বার। কত মিনিট দাঁত ব্রাশ করতে হবে জানতাম না, বড় ভাইয়ের সহায়তায় ভালো লেগেছে। বাথরুমে যেতে সাহায্য করেছি 12 বার। কিভাবে তাকে ধরে নিতে হবে জানতাম না, বাবার কাছ থেকে জিজ্ঞাসা করে ভালো লেগেছে। হাত ধোয়ায় সাহায্য করেছি 5 বার। কত সময় ধরে হাত ধোয়াতে হবে জানতাম না, বড় ভাইয়ের সহায়তায় ভালো লেগেছে। তেল, লোশন, ক্রিম মাখাতে সাহায্য করেছি 8 বার। কখন ও কি পরিমাণ দিতে হবে জানতাম না, বাবার সহায়তায় করেছি, এটি ভালো লেগেছে। নখ কাটতে সহায়তা করেছি 3 বার। নখ কাটার নিয়ম জানতাম না, বড় বোনের কাছ থেকে শিখেছি, ভালো লেগেছে। অভিভাবক বা যাকে সেবা দিয়েছি তার মতামত, আমি তার সহযোগিতায় সন্তুষ্ট হয়েছি। আমি দোয়া করি সে যেন বড় হয়ে ডাক্তার হতে পারে।